গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগলো ঘরে অল্পের জন্য প্রাণে বাজলো মা ছেলে ও ভাইপো রান্নার গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগলো ঘরে পুরে ছাই হয়ে গেল গৃহস্থে রান্নাঘর অল্পের জন্যে প্রাণে বাজলো পরিবারের তিনজন আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের এক নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া এলাকায় স্থানীয়ভাবে জানা গেছে এদিন সকালে বিষ্ণুপুর শহরের তাঁতিপাড়া এলাকায় নিজের বাড়ির রান্নাঘরে রান্না করছিলেন সুচিত্রা মুখোপাধ্যায় রান্না চলাকালীন সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যায় সিলিন্ডার বদল করেন তিনি নতুন সিলিন্ডার লাগিয়ে রান্না শুরু করতেই আচমকার সিলিন্ডারের মুখে আগুন লেগে যায় বিষয়টি নজর আসার পর প্রথমে নিজেই সিলিন্ডারের আগুন নেভানোর চেষ্টা করেন কিন্তু আগুন দ্রুত ভয়াবহ আকার নেওয়ায় ছেলে ও ভাইপোকে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা বন্ধ করে দেন সুচিত্রা প্রায় আধ ঘন্টা ধরে সিলিন্ডার জ্বলার পর রান্নাঘরের মধ্যেই আচমকা সশব্দে সিলিন্ডারটি ফেটে যায় আগুনে পুড়ে যায় রান্নাঘরের বিভিন্ন সামগ্রী রান্নাঘরের দরজা বন্ধ থাকায় আগুন বাড়ির অন্যত্র ছড়ায়নি বলে দাবি পরিবারের ক্ষতিগ্রস্ত গৃহস্থের দাবি আগুন লাগার পরেই দমকলকে খবর দেওয়া হলেও দমকল ঘটনাস্থলে পৌঁছায় আগুন নিভে যাওয়ার পর আমি নতুন গ্যাসটা লাগালাম লাগালাম লাগিয়ে ভাত হ্যাঁ সকালে দিয়ে সেটা তো চাও চা খাওয়ার পরে তারপরে আমি ভাত বসালাম যে ভাত কি হচ্ছে আর কি নামাবো ঠিক করেছে আর ডালটি বসিয়ে রেখেছি আর তারপরে গ্যাসটা ধরুন হঠাৎ জলে গেল মানে ইয়াটা সিলিন্ডারটার মাথাটা

কেননা আমি তো ধরো রান্না করছি প্রতিদিনের মতো রান্না করি সব ঠিক আমি তো আজকেই তো লাগিয়েছি পুরো গ্যাসটা আজকেই লাগিয়েছি এরপর সিলিন্ডারটা ভিতরে যদি ওয়াশারটা কোনো লিক ছিল আমি অতটা বুঝতে পারি না হ্যাঁ কারো কার ক্ষয়ক্ষতি হয়নি হয়ে যেত মানে আমাকে যদি না পারবো তো আমি ওইখানে অক্কা পেয়ে যেত হ্যাঁ ওই ঘরটারই ক্ষয়ক্ষতি হয়েছে তার খারটা দিয়েছিলাম তো না মানে এই সব ঘরগুলো গুলা চলে